না, তুই আমার সাথে যাবি, আমার বউ, তুই ছয়বার বিয়া করছিস, আমার লগে বাড়িতে যাবি। এই গাড়ি ডাক দেন। ছয়বার বিয়া করছিস, যাইবো না, তুই চল।
কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের প্রথম স্ত্রী চলে যায় যে কারণে তার পরকীয়া ছিল। একজন সাদিয়া নামের দুই বাচ্চার মার সাথে তার পরকীয়া প্রেম ছিল। সেই কারণে তার পুলিশ বউ, অর্থাৎ প্রথম স্ত্রী মিহালের আম্মু পুলিশ সদস্য ছিলেন, এই পুলিশ সদস্য বউ চলে যায়। কিন্তু সে বলেছে তার চাকরি চলে যাওয়ার কারণে নাকি তার বউ চলে যায় না। সে দুই বাচ্চার মার সাথে পরকীয়া করেছিল এবং সেই মহিলা তার বাসায় এসে অনশন করে। শেষ পর্যন্ত আলম হাসান কিন্তু ওই মহিলার সাথে অনেক ঝগড়া করে। সেই ভিডিও ক্লিপটি আমি আপনাদেরকে দেখাইলাম যে তার প্রথম সংসার মিহালের আম্মু চলে যাওয়ার কারণই হচ্ছে আলমের পরকীয়া। আলম এরকম মানে ভিডিও বানায়, বিভিন্ন নারীর সাথে তার পরিচয় হয় এবং পরে নাম্বার নেয়, পরে ইমোতে চ্যাটিং করে বা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে কথাবার্তা বলে, যার কারণে এই মানে তার বউ থাকে না। এই শর্মিলা কিন্তু ওই কারণেই চলে গেছে। কারণ আলম হাসানের প্রথম স্ত্রী পুলিশ সদস্য, তারপরে সে চলে গেছে। তারপরে যে সাদিয়া নামে এই মহিলা, তারপরে হচ্ছে শর্মিলা। এই লোকের বউ কেন থাকতেছে না বুঝতেই তো পারছেন আপনারা।